আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে গাছ থেকে পাঁচটা নারকেল পায়রা নিল। তো এই যে রান্না বান্না বসা দিলাম, এখন হচ্ছে কই ভাজি করব। প্রথমত আলুটা দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে। তো অনেক দিন ধরেই কই ভাজি করা হয় না, তো ভাবলাম যে আজ ভাজি করা যায়, যেহেতু বাবা নিয়ে আসলো। তো এদিকে হলুদ গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে কইগুলা দিয়ে দিলাম আলুর সাথে, তো দোনোটা একসাথেই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার ভাজি হয়ে গিয়েছে, একটা বাটিতে নামিয়ে নিব। তরকারি থেকে ভাজি খেতেই ভালো লাগে কইয়ের। তো এদিকে হচ্ছে এখন ঢেঁড়স তরকারি রান্না করব। তো প্রথমত তেলের ভিতরে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে সব ময় মশলা দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে ঢেঁড়স আর আলুটা আগেই ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে ঢেঁড়সটা ভাজা ভাজা করে নিলে লোট লোট হয় না ঢেঁড়স তরকারি, তার জন্য আর কি ভাজা ভাজা করে নেওয়া। এমনিতেও খেতেও ভালো লাগে এভাবে ভাজা ভাজা করে তারপর তরকারি রান্না করলে। তো এদিকে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, এখন মাছগুলো দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে আবার ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ। তো এই যে আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।